আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি এখন আসছি আমার মেইন অ্যাকাউন্টে, টাউন হল ষোলো অ্যাকাউন্টে। এটা আমার মেইন অ্যাকাউন্ট। এখন আমি টাউন হল ষোলো আসছি। আমি টাউন হল ষোলো ইউজ করে শক্তিশালী Root Rider attack strategy দেখাবো। এটা বর্তমান সবচেয়ে শক্তিশালী মেটাতে আছে এবং এটা আপনি টাউন হল সতেরো আঠারো ইউজ করতে পারেন এবং লোয়ার লিগ ইউজ করতে পারেন। চলুন আপনাদেরকে কিছু অ্যাটাক স্ট্র্যাটেজি দেখাই। তো আমরা এই বেসটা পেলাম। এই বেসটা আপনার সবার আগে দেখতে হবে যে আপনি কী ডিফেন্সটা কী নিতে পারেন। যেমন এখানে দুইটা মাল্টি আছে, ইনফার্নো আছে। আপনার মেইন টার্গেট হবে ইগল আর ইনফার্নো টাওয়ার। যদি মাল্টি ডিফেন্স পাইতে পারেন তো আর ভালো, খারাপ না। তো আমার মেইন টার্গেট হবে কি মনোলিথ। এখানে উইজার্ড টাওয়ার আছে। তো আমি এয়ার ডিফেন্স টার্গেট করে, এয়ার ডিফেন্স টার্গেট না, ফার্স্টে আমি মাল্টি ডিফেন্স উঠে নিব আরসি ওয়াক ইউজ করে। আপনারা বলতে পারেন যে আরসি ওয়াক কেন? আরসি ওয়াক আপনার সবচেয়ে শক্তিশালী এবং এটা যদি আপনি ঠিকভাবে ইনভিনসিবিলিটি ইউজ করতে পারেন, এটা আনব্রোকিং। এটা আপনার মানে এত ভালো কাজ করবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার মানে কোনো ড্যামেজ ছাড়া আরসি লুকে থেকে ইনভিনসিবল হয়ে আপনার সিসি, ডিফেন্স, হিরো সব ক্লিন আপ ক্লিন আপ করে দিয়ে, যেমন দেখছেন সুপার ড্রাগন, তারপর কত ডিফেন্স ক্লিন আপ করে দিচ্ছে। হ্যাঁ, এখানে আমার ইনভিনসিবিলিটি স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু কিছু করার নেই। এখানে আপনার কিং ছাড়লে বোধহয় কিংটাও মরে যেত, কিন্তু আরসি এখনও বাইচে আছে। আর আর আপনার একটা ডিফেন্স যদি দুইটা শট খায় তাহলে আপনি সহজেই ইনভিনসিবিলিটি দিতে পারেন। আর ডিফেন্স হাইড হইলেও সমস্যা নাই, আপনার কাছে ইলেকট্রো বুটস আছে। ইলেকট্রো বুটস থাকার কারণে ডিফেন্স ইনভিনসিবিলিটি ইনফেন্স হওয়ার পরও আপনি ড্যামেজ দিতে পারবেন। আর অবশ্যই এটা একটা ভালো জিনিস, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে মনোরেটটা একটু একটু করে ড্যামেজ পাচ্ছে, বেশি না, একটু একটু করে। এবং কি আমাদের টাউন হল অ্যাক্টিভেট হয়ে গেছে। আমরা এখানে আর সিভিলিটি দিয়ে দিব যাতে টাউন হলটা টেক ডাউন হয়ে যায়। এখন আমাদের মেইন টার্গেট থাকবে ইগল। আমরা এই সাইড দিয়ে সব Root Rider, Valkyrie, Valkyrie, healer, loon, তারপর troop launcher, minion prince, archer queen with his ability R grand warden. এই আর এই আপনার ধরেন সম্পূর্ণ ম্যাচটা নিয়ে নিবে। আমি মিনিয়ন প্রিন্সের সাথে স্পিরিট ফক্স ইউজ করছি, কারণ এটা অনেকটা ভালো, কারণ মিনিয়ন প্রিন্স আপনার মেন মেন ড্যামেজ ডিল করে, প্লাস আপনার হিলারদেরকে বাঁচায়। আমি ট্রুপ লঞ্চারের দিকে রাখছি কয়েকটা লুন, সাতটা লুন আর তিনটা হক রাইডার। লুন রাখার কারণ হলো কি, যাতে সব বেশি যদি এয়ার মাই বেশি লুন থাকে, বেশি লুন ট্রিপ আপ করা যায় ছোট্ট একটা জায়গা থেকে, যাতে মিনিয়ন প্রিন্স আবার কিলার থাকে। আপনার হিলার মেন টার্গেট, হিলার যতক্ষণ বেঁচে আছে আপনার ট্রুপ আনকিলেবল, আনডিস্ট্রয়েবল, আনডেড, তারা অনেকক্ষণ বেঁচে থাকবে। আমি পাঁচটা হিল হিলার ইউজ করছি এবং কুইনের সাথে আরও তিনটা, টোটাল আমি আটটা হিলার ইউজ করছি। আর আমার দেখুন কতগুলি troop, giant, Valkyrie, আর ট্রুপ লঞ্চার থেকে আপনারা ওয়াল ব্রেকার, আর্চার সাথে জায়েন্ট পাবেন। তো ওয়াল ওয়াল ব্রেকার না, sorry guys, troop troop launcher, এটা অনেক পাওয়ারফুল আর অনেক ভালো একটা গাইস। আমার বোধহয় এই না না সম্ভাবনা কম, কারণ এখানে ডিফেন্স ডিফেন্স থাকলে সম্ভাবনা আসছিল যে ফেল করবো, মানে টাইম আউট হয়ে যাবে, কিন্তু এখানে যেহেতু কোনো ডিফেন্স নাই, তারপর এটা অনেক ভালো। আমি আর গ্র্যান্ড ওয়ার্ডের সাথে ফ্রস্ট ইউজ করছি, এটা ভালো। আপনারা চাইলে অন্য কোনো কিছু ইউজ করতে পারেন, পয়জন লিসার্ট ইউজ করতে পারেন। আপনাদেরকে নতুন ম্যাচে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এই বেসটা পেলাম। এখন এই বেসে আমরা এ সাইড দিয়ে আরসি ওয়ার্কটা করে নিব। আমরা এখানে ricochet cannon, air defence, poison, তারপর মনোরেট ভালো হলে আবার টাউন হল নিয়ে নিব। আমি আগে যা বলেছিলাম মাত্র দুইটা শট, তারপর দিতে পারেন আপনার ইচ্ছা মতন। আমি আপাতত আমি এভাবে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রিকোশিয়েল ক্যাননটা টোটালি ইগনোর করে ফেলছি, কিন্তু কোনো আর কোনো সমস্যা নেই, কারণ যখন এই যে রিকোশিয়েল ক্যানন ইনফেন্স থেকে এসে পড়ছে, আর এখানে আমার ইয়ার টাউন টেকডাউন হয়ে গেছে। আমরা আমার এবিলিটি ইউজ করতে হবে, এখন আপনার সাবধান ইউজ করতে হবে যাতে আরসি ইনফেন্স থাকে। যদি আরসি নিজের সম্পূর্ণ ইনভিনসিবিলিটি ইউজ করার আগে মারা যায় তো আপনার একটা লস লস তেমন নাই, কারণ আপনি চাইলে আপনার কুইনের উপরে ইউজ করতে পারেন, আপনার ট্রুপসের উপরে দেখা গেল যে সিঙ্গেল আপনার কুইনের উপরে টার্গেট করে রাখছে, অথবা হেভি ডিফেন্স স্ক্যাটার শট আপনার ট্রুপের উপরে টার্গেট ডিফেন্স স্ক্যাটার শট আপনার ট্রুপের উপরে টার্গেট করে রাখছে, তখন ইউজ করতে পারেন, খারাপ না। তেমন আমার কাছে একটা বাচ্চা গেছে, আমি এটা এখানে একটা সিঙ্গেল আছে, সিঙ্গেল বিপরীত বিপরীত পক্ষে ইউজ করবো। তো ফার্স্টে আমি ড্যামেজ সাইড এই সাইড দিয়ে এই সাইড দিয়ে শুরু করছি। আপনি এখানে দেখতে হবে যে সময় যেন আপনার আন্ডারে থাকে, আপনার সময় অনুযায়ী দ্রুত সব করতে হবে যাতে সব কিছু হয়। এই সাইডে যে বিল্ডিং আছে সম্পূর্ণ এটি ভ্যালকেরি গিয়ে ডিস্ট্রয় করে ফেলবে। আমার কুইন কুইন এবিলিটি দিয়ে দিলাম দ্রুত করার জন্য, কুইন থেকে হিলার আসবে। এখন কুইন যাচ্ছে, এখানে হেড হান্টার লঞ্চ ডিপ্লয়েড করে দিই, যাচ্ছে, ফুল ড্যামেজ আছে, তাও ওরা সুন্দরভাবে করছে। আমি এই পয়েন্টে আমার গ্র্যান্ড ওয়ার্ডেন এবিলিটি দেওয়ার পছন্দ করব। আর মিনি প্রিন্স এবিলিটি এখন দিয়ে দিই, যেহেতু এই কম্পার্টমেন্টটাতে একটু বেশি ড্যামেজ আছে। যেমন আমি আগে বলেছিলাম যে বেশি ড্যামেজে আমি আমার ইনভিনসিবিলিটি ইউজ করব, ঠিক তেমন এখনও তেমন ড্যামেজ আসার সামনে নাই, তাও আমি ইনভিনসিবিলিটি ইউজ করে ফেললাম অ্যাটলিস্ট আমার রুট রাইডারগুলি সেফ রাখার জন্য। হিলারগুলি টার্গেটে আছে, তাই ওটা কোনো ব্যাপার না, কারণ আর্ট বেসার তেমন কিছুই নাই যে থাকবে। এখানে আমার ট্রুপ থ্রো ট্রুপ থ্রোয়ারটা ইয়া ট্রুপ লঞ্চারটা আপাতত শেষ। ও হ্যাঁ, আমি মিনিয়ন প্রিন্সের সাথে মিটিওর মিটিওর একটা ইকুইপমেন্ট আছে, মিটিওর, সেটা ইউজ করছি। তো দেখুন আমার কাছে কত, আর এই যে মিনিয়ন প্রিন্সের ইনফ্লুয়েন্স হয়ে গেছে, যার কারণে মিনিয়ন প্রিন্সের উপরে ড্যামেজ লাগে না। আর মিনিয়ন প্রিন্স অনেক ভালো কাজ করে, এটা হিট পয়েন্ট অনেক ভালো, কিন্তু এখানে মিনিয়ন প্রিন্সের টেক ডাউন হয়ে গেছে, তো সমস্যা নেই। এখন আরও অনেক হিলার আছে, অনেক ট্রুপ আছে, কুইন শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন এখনও আছে। গ্র্যান্ড ওয়ার্ডেন, ফ্রস্টি, আর্চার, জায়ান্ট, অনেক কিছু আছে। তো গাইজ এটাই আজকের জন্য ছিল। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেন, আর পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন, আগে ভাগে নোটিফিকেশান পাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।